আজকেও দেখেছেন মিষ্টির মেলা। আর এই মিষ্টির মেলায় এসে কিভাবে খেলাম, কি হয়েছে, কতটুকু স্বাদ এবং ভালো লাগার বিষয়গুলো আজকে শেয়ার করবো আপনাদের সাথে। অনেকেই ইতিমধ্যে আমার এই ভিডিও দেখেছেন, মিষ্টি নিয়ে আমি অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি। কয়েকজনের কোশ্চেন ছিল এটা স্বাদ কেমন। বরাবরের মতোই আমি এই হাটে অনেকবার এসেছি, না হলেও দশ থেকে বারো বার। একবারও আমি মিষ্টি টেস্ট করিনি, কারণ হচ্ছে দেখেই বুঝতে পেরেছি এটা স্বাদ কেমন হতে পারে। কিন্তু কিন্তু এই গ্রাম অঞ্চলের মানুষগুলো যারাই আসেন, ম্যাক্সিমাম মানুষ এটা স্বাদ গ্রহণ করেন। এরকম দোকান দুইটা আছে, এই দুটার মধ্যে আমরা একটাতে চলে গেলাম। তো ভাবলাম যে যারা কোশ্চেন করেছেন কেমন এটা স্বাদ, তাদেরকে তো দেখাবো। বলেছি একটা করে মিষ্টি দেন। আমার সাথে আরেকজন ছিল, একটা স্টুডেন্ট, সেও ছিল, আমিও ছিলাম, দুজনে। ও বারবার বলছে যে খাওয়া যাবে না, আমি তো নাই, তারপরেও যারা আমাকে কোশ্চেন করেছিলেন এটা স্বাদটা একটু দেখতে চাই। তো খাওয়ার পর যেটা হয়েছে নিশ্চয়ই বলবো। তো দুইটা অর্ডার দেওয়ার পর তাদের কাছে বলেছি একটা পরোটা দেন, দুটা মিষ্টি দেন। তবে একটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে পরোটাগুলো এত সাদা কি করে হলো, মানে দেখার মতো কালার। আমি এই জিনিসটা বুঝি না কী দিছে এটার মধ্যে, আল্লাহ মাবুদ জানে। যাই হোক, প্রচুর প্রচণ্ড পরিমাণ মানে দেখার মতো এই জিনিসটা, দেখার মতো। মিষ্টিগুলোও কিন্তু দেখার মতোই। তো রুটিটা যা ছিল আর মিষ্টিটা যা ছিল, মিষ্টিটা কিন্তু যখন আমরা খেলাম, মিষ্টির পরিমাণ এত ছিল যে চিনি দিলেও হয়তো বা ভালো লাগতো, চিনির সাথে হয়তো স্যাকারিন একটু বেশিই দিয়ে ফেলছে। এটার যে গুণগত মান, স্বাদ, আপনি যখন খাবেন তখনই বুঝতে পারবেন যে না কিছুটা স্বাদ আছে। কিন্তু পরবর্তীতে যখন আপনি খাওয়া শেষ, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার খবর হয়ে গিয়েছে। যেমন ভালো না, তেমন রাসায়নিক বিক্রিয়া ইত্যাদি ইত্যাদি কিন্তু এই হাতে আছে। তবে তবে একটা জিনিস ভালো লাগে যে এটা একটা মেলা, আর আমরা তো মেলাতে যতই পচা খাবার হোক, যেটাই হোক, মেলার যত পচা খাবার হবে এটাকে একটু সাজিয়ে তুললেই হয়েছে, সাজিয়ে তুললেই মনে হয় যে এটাই বেটার। তো আমার আমরা বাংলাদেশের মানুষগুলো এটাই পছন্দ করি, হুম, আর ইভেন অনেকেই করে আর কি। তো অনেকে আবার ভালো আছেন, বোঝেন, বা বাইরের খাবার একেবারেই পছন্দ করেন না, এমন অসংখ্য লোক আছে, অগণিত লোক আছে। তো যারা মানে দে খাবার দেখলেই কী বলে, অন্য ভাষা বলে হামলে পড়ে যেটা, তো এই এইটা আমরা করতে চাইনি, কিন্তু ওই যে একজন দুইজনের রিকোয়েস্ট ছিল কয়েকজনের, তাই আমি টেস্ট করলাম। খাওয়ার সময় আপনি বুঝতে পারবেন না যে এটা বেশি একটা ভালো না। তবে হ্যাঁ, স্বাদের তুলনায় তো অবশ্যই একটু পার্থক্য থাকে। মিষ্টির কালারটাও জোস ছিল, নরম, তারপরে আপনার রস, বিশ্বাস করেন ভাই এগুলো দেখে কিচ্ছু ভালো লাগে নাই, কিচ্ছু ভালো লাগে নাই। আপনি দেখছেন, তারপরে আমি আমি নিজে খেয়েছি, খাওয়ার পরে ও বাবা রে, মানে জোর করে একটা পরোটা, একটা পরোটা, বড় পরোটা অবশ্য খেতে পারি না। হ্যাঁ, তো বড় পরোটা হলেও একটা খাওয়া যায়, কিন্তু এই যে মিষ্টির যে একটা বিষয়, যতটুকু দরকার এতটুকু আমি পাইনি। তো যারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন প্রায় সময় ভালো লাগে আপনাদের কাছে, অনেকেই অনেকের কাছে গ্রাম বাংলার এই দৃশ্যগুলো ভালো লাগে আপনাদের, তাই আর কি আপনাদেরকে বারবার এগুলোই দেখানোর চেষ্টা করি। Thank you so much যারা আমার এই ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত। যদি ভিডিওগুলো ভালো লাগে অন্য কেউ দেখার সুযোগ করে দিতে পারেন আপনারা। Thank you.